এই সিভিক ভলান্টিয়ার, আমরা বারবার সিভিক ভলান্টিয়ারকে দোষ দিই।
চব্বিশ ঘন্টার মধ্যে সিভিক পুলিশকে গ্রেফতার না করলে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিলেন গতকাল বিজেপি। আর এরই প্রতিবাদে আজ শান্তিপুর থানা ঘেরাও করা হয়।
আর করা সত্ত্বেও এখনও পুলিশ নিশ্চুপ, তারা কোনো হচ্ছে এখনও অবধি অ্যারেস্ট করেনি। তা এর জন্য আমি যে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামীকাল হচ্ছে শান্তিপুর থানা ঘেরাওয়ার ডাক দিচ্ছি।
পাশের বাড়ির লোকের বাড়িতে ফুল হলে সেই ফুল এনে জায়গাটা শান্তিপুরকে, শান্তিপুরের মানুষের জন্য নষ্ট করে দিয়েছেন। মানুষের মানুষ এই যে সিভিক।
নৃসিংহপুর মধ্য কলোনিতে ফুল তুলতে গিয়ে একজন মহিলা ফুল তুলতে গিয়ে আছে তাকে চোর অপরাধ দেওয়া হয় এবং সেই মহিলার ওপরে নানান রকম মানসিক অত্যাচার করা হয়। এবং ওই বাড়ির একটি ছেলে আছে সিভিকের চাকরি করে, যে সেখানে সে গিয়ে তাকে নানান রকম হুমকি দেয় এবং কান ধরে উঠবস করায়। সেই মহিলা সেই রাতেই আত্মহত্যা করে। কিন্তু আমার মনে হয় যে এটা আত্মহত্যা নয়, ওকে মেরে ফেলে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে শান্তিপুর থানা বিক্ষোভ দেখানো।
নাম পরিচয়।
আমার নাম নিবেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।